হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এখন এই যে আয়েশার যেহেতু জন্মদিন গিয়েছিল কয়দিন আগে, এর জন্য ওর বুবুর ফ্রেন্ড মহুয়া ওকে তিনটা গিফট করেছে, একটা না দুটা না তিনটা, ঠিক আছে? আয়েশাকে খুব লাইক করে, ভালোবাসে।
ভেরি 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 খুশি আমি, অনেক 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 বেশি খুশি। Thank you মহু আপু,
হ্যাঁ, তোমার মহুয়া আপুকে thanks জানাও।
thank you. আমি এখন
আমি ওকে গিফট করেছি, ওগুলা দেখাবো নেক্সটে, বাট এই তিনটা ওর ফ্রেন্ড দিয়েছে, তো এটা খুলুক।
এটা ছিল
মহুয়া আপু ওর বড় ফ্রেন্ড আর কি, ওর বোনের ফ্রেন্ড। তো এখন খুলবে, গিফট আনবক্সিং করবে।
কেচি।
এটা কি?
Wow, notebook!
তুমি খুশি হয়েছো?
অনেক খুশি, এটা আমার অনেক দিন ধরে চাইছিলাম।
মানে তুমি খুশি হয়েছো এটা নোটবুক দেখে? খেলনার চাইতে কি এটা খুশি হয়েছো তুমি?
খেলনা তো ভেঙে যাবে কয়েকদিন পরেই, কিন্তু এটা তো থাকবে। তো এটাতে আমি অনেক খুশি হয়েছি।
Thank you দাও আপুকে,
ভাই, এটা এত কিউট কেন?
দেখাও।
অনেক কিউট, অনেক অনেক কিউট। তো এটা খুলতে সেই প্যাচ লাগে, অনেক প্যাচ লাগে।
এখন এটাই দেখো কি কি আছে।
এটার ভিতর চকলেট,
দাঁড়াও দাঁড়াও,
চকলেট।
ও ওটাতে কি আছে?
খুলি
আয়েশা তো নোটবুকটা পেয়ে বেশ খুশি হয়েছে।
ভাই, অনেক খুশি হয়েছি আমি।
যাক, তোমার খুশিতেই খুশি। দেখো এখন ওইটাই কি আছে,
খুশি হয়েছি এটা দেখে, খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
কি এটা? তুমি কি আইডিয়া করতে পারতেছো এটা কি আছে?
আমি দেখতাছি তো যা আছে, যা কিছু আছে সব দেখতে পাচ্ছি,
ও তোমার কসমেটিক ছোট ছোট, ওয়াও কিউট কিউট। খাড়া খাড়া, দাঁড়াও দাঁড়াও দেখি কি আছে এটা বক্সে।
আমার সব কিছু।
আচ্ছা দেখাও তো এখন কি কি দিয়েছে দেখি।
এটা হচ্ছে তুলি, আমার অনেক সুন্দর, বিউটিফুল। তারপর আছে ক্লিপ, এই ক্লিপটা আমার বেশ ভালো লাগছে, এটাও বেশ ভালো লাগছে।
এগুলা তো তোমার অনেক অনেকগুলি আছে।
তো এগুলো হচ্ছে কাটা, আমার চুলে সে ভালো লাগে।
আমি তোমার জন্য অনেকগুলা গিফট এনেছি, এরকম কাটা অনেকগুলা এনেছি।
তো এটা কি? এটা হচ্ছে রাবার, ছোট তুলি, আমার জন্য, এটা আমার জন্য বেস্ট।
রাবার মানে ছোট। হ্যাঁ
এটা যা সুন্দর, এটা আমার
এটা কাট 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 গোলাপ কাটা, কাঠ গোলাপ।
কাঠগোলাপের এটা।
এটা তো আমাদের একটা বড় আছে,
হ্যাঁ দুইটা আছে, একটা সাদাও আছে।
এই যে বড়টা।
আর এটা হচ্ছে নেল পালিশ, এটা আমার।
না নেল পালিশ না, দেখো তো লিপস্টিক কি না, লিপস্টিক হলে অনেক ভালো হইতো শেডের। দেখি
তোমরা নেল পালিশ, কিন্তু লিপস্টিক কোথায়?
লিপস্টিক দেয় নাই? আমি তো ভাবছিলাম এটা ম্যাট লিপস্টিক, লিপস্টিক দিলে খুব ভালো হইতো।
না, এটা হচ্ছে নেল পালিশ।
লিপস্টিক শেষ হয়ে গিয়েছে।
তো আর এটা হচ্ছে কাবেরি মেহেদি।
মেহেদি, হ্যাঁ তোমার তো শুধু মেহেদির দরকার। তারপর
এই তিনটা হচ্ছে নর্মাল কাটা, এই চারটা ছোট ছোট আমার জন্য কাটা।
হ্যাঁ,
তোমরা বলছো গাইস যে এখন তোমার কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? অনেকেই বলবে যে ছোটদের তো চকলেটই পছন্দ, কিন্তু আমার চকলেট বেশি পছন্দ না। আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই নোটবুকটা। সবাই বলবে যে বাচ্চারা তো চকলেটই পছন্দ করে, এটা সেটা অনেকেই বলবে, কিন্তু আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে গাইস। তোমরা যে কিছুই বলো না, কিন্তু আমার এটাই বেশি ভালো লাগছে।
তো এখন এটা বেশি ভালো লাগছে তোমার। আর তোমার আম্মুর তরফ থেকে কি দিয়েছিলাম দেখাও।
আমার এই রিংটা আমি খুলে দেখাচ্ছি,
না না তোমার হাতে লাগছে, একটু ঢিলা ঢিলা হয়।
ঢিলা ঢিলা হওয়াটাই ভালো।
হ্যাঁ,
এটা খুব কিউট একটা।
এটা কি তুমি সবসময় ইউজ করবে নাকি আম্মুর স্মৃতি হিসেবে রেখে দিবে?
কোনো সময় খুলবো না।
তোমার নানু মামা কোনো গিফট দেয়নি?
অবশ্যই দিয়েছে, দিয়েছে তো অনেক চকলেট।
ওইটাও আনবক্সিং ভিডিও করব চকলেটের। তোমার নানা ভাই আসার সময় অনেক কিছু নিয়ে আসবে তোমার জন্য।
ওটাও মা এখন যে
এখন দেখো তো এই যে এখানে তো চকলেট,
আমার তুলে রাবার ব্যান্ডের মধ্যে আমার এটা বেশি ভালো লাগছে।
এটা দেখি কেমন। হ্যাঁ,
কাটার মধ্যে এই কাটাটা তো অবশ্যই আমার বেশি ভালো লাগছে। ক্লিপের মধ্যে এই ক্লিপটা, এই দুইটা ক্লিপই আমার বেশি ভালো লাগছে। আর এই তুলিটা মোটা, আমার মাথায় লাগবে নাকি?
কেন চুল বড় হলে পড়বে, এখন তো তোমার চুল ছোট। তো গাইস কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।
লাগছে।
আয়শার গিফট আনবক্সিং, এই ফার্স্ট টাইম আয়শা ওর বুবুর ফ্রেন্ডের কাছ থেকে গিফট পেলো। মহুয়াকে অনেক অনেক ধন্যবাদ। বাট একটা জিনিস মিস আছে, বাট সেটা হলো লিপস্টিক। আমি ভাবছিলাম এটা লিপস্টিক, কিন্তু এখন দেখি এটা নেল পালিশ। তো সমস্যা নেই, ধন্যবাদ। তো আয়শা তোমার আপুকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করো।
অনেক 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 ধন্যবাদ আমার এই নোটবুকটার জন্য, কারণ এই নোটবুকটার অনেক ইচ্ছা ছিল। তোমাকে অনেক ধন্যবাদ। আমার ক্লাসের সবগুলি মেয়ে এই নোটবুকটা ইউজ করতো, তাই তোমাকে অনেক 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 বেশি ধন্যবাদ।
বাই বাই, আল্লাহ হাফেজ, সালাম দাও।
বাই বাই গাইস, ভালো লাগছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
আর চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবে। এখন এগুলো ভরে ফেলো, আরও তো তোমার অনেক কসমেটিক আছে, আমি যেগুলো কিনেছি ওগুলো আবার আরেকদিন শেয়ার করব। আর অন্য অন্য গিফটগুলা, চকলেটসগুলা তোমার মামা যেগুলা দিয়েছে, আমি যেগুলা এনেছি, ঠিক আছে? তো আজকে তো মহুয়ারগুলা গিফট আনবক্সিং করছো, নেক্সট ডে অন্যগুলো আনবক্সিং করবে। তাহলে আজকের জন্য ভালো থাকি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।